হ্যালো গাইস, নমস্কার। ভিডিওতে সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। খাওয়া দাওয়া হবে, তো ওকে ভাত দিয়ে দিয়েছি, আর ছেলের খাওয়া প্রায় শেষ হয়ে গেল। কী কী মেনুতে আছে দেখাবো। আর তার আগে দেখা, এখানে আজকে আমি এই যে ঘি গালিয়েছিলাম জানেন, এক কড়া একবারে দু কিলোর মতো,
ভাতটাকে এইভাবে খেয়ে খেয়ে ফেলতে হবে।
দু কিলোর মতো মাখন বাটার ছিল, হ্যাঁ দু কিলোর মতো বাটার ছিল, ওটাকে আমি গালিয়েছিলাম। আমার সেই যে আগে হরলিক্সের শিশিগুলো পাওয়া যেত না, ওতে দু শিশি হয়েছে, মানে এক কিলো হবে আর কি।
এত কালো ইয়েটা দিচ্ছ কেন?
এটা আমি ঝরতে দিয়েছি, এটা থেকে আছে ভেতরে রেখেছি, তো ঝরতে দিয়েছি।
তারপরটা কোথায়?
এটা দিয়ে আজকে খেয়ে নেবো। এই এইগুলো দিয়ে আবার চিনি দিয়ে মুড়ি মেখে খেতেও খুব সুন্দর লাগে জানেন।
ওটাকে বলে চড়া।
চড়া চড়া, হ্যাঁ ঘিয়ের চড়া। তো ওকে দিয়েছি। কী কী মেনুতে আছে দেখাবো, দাঁড়ান। আজ তো বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার। আমি একটু অল্প ওল নিয়েছি, খাবো, ও খাবে না।
ফোনটা একটু ঘুরিয়ে দাও।
কোন দিকে কেন এরকম নিয়েছি, খাবো। এখানে মূলো শাক ভেজেছি, পটল ভাজা, বেটুর খাওয়া হয়ে গেছে, দুটো দিলাম, হ্যাঁ। আর করলা, করলা ভেজে, এখানে আছে মূলো শাক ভাজা, পটল ভাজা, করলা ভাজা, আর বেগুন ভাজা ছিল, বেটু খেয়ে নিয়েছে, ওর খাওয়া হয়ে গেছে। ওকে খিদে পেয়ে গেলো। আর বৃহস্পতিবার মাঝখানে কিছু খেতে পারেনি, মানে টিউশন পড়ে ওঠার পর আর কিছু খেতে পারেনি। এখানে অল্প একটু আলু মাখা আছে, এটা আমি নেবো। আর পটল ভাজাগুলো তুমি নিয়ে নাও, নিয়ে নাও, একটা নেবো, ভাজা বেশি খাবো না।
হুম।
শাক ভাজা নাও, না না নিতে হবে, দেখো শাক ভাজা আরেকটু নাও, একা সব কিছুর দরকার আছে, খাও না রে বাবা, সব কিছুরই খাওয়ার দরকার আছে।
না।
মূলো শাক ভেজেছি, তো নিয়ে নিলাম মূলো শাক। আর ছেলে আবার এখানে খায়নি, দেখুন না, পোস্তটা খায়নি, পোস্ত আমি খাই না, কিন্তু কি করবো, এটা নিয়ে নিই, ফেলবো ফেলবো না। এখানে পোস্ত তুলে এনেছি। এই যে আজকে লাউ শাক আর আলু দিয়ে পোস্ত করেছি, অনেকদিন ভাবছিলাম লাউ শাক খাবো, খেতে ইচ্ছে করছিল, তো লাউ শাক আর আলু দিয়ে পোস্ত করেছি। ওই লাউ শাকের যে ডাঁটাগুলো হয় ওগুলো একটু খাবো চিবিয়ে চিবিয়ে, ওই জন্য লাউ শাক দিয়ে পোস্ত করেছি। আর আর রয়েছে, দাঁড়ান দেখায়, আর কিছু নয়, আর রয়েছে যে কুমড়োর তরকারি, কুমড়োর তরকারি রয়েছে, ওকে দেবো।
কুমড়োর তরকারি রয়েছে। এইমাত্র স্নান করে আসলাম। এখন বাবা সকাল থেকে দুবার করে স্নান করি, কী করবো কিচ্ছু করার নেই, দুবার করেই স্নান করতে হয়। এত গরম যে কী বলবো, চুল সব ভিজে। সকালে উঠে একদম আমি ফার্স্ট সকালে একবার স্নান করে নিই, আর এখন একবার স্নান করি, রান্না টান্না শেষ করে খাওয়ার আগে একবার স্নান করি। তো ওকে আমি এটা মাখবো, ওল ভাতেটা মাখবো লেবু দিয়ে। তুমি লেবু নেবে না? দুটো লেবু নিয়েছি। আর ওকে কুমড়োর তরকারিটা আর পোস্তটা দিয়ে দিই। কুমড়োটা নাও, কোথায় নেবে?
না না না,
তুমি তো কুমড়ো বেশি খাও না, অল্প দিচ্ছি, ঠিক আছে? অল্প দিলাম। পোস্তটা কোথায় দেবো? ডাঁটা খাবে না শুধু আলু খাবে?
বাস আর না, আর না,
হ্যাঁ,
আর কিছু না।
আমি ডাঁটাগুলো বেছে বেছে নিয়ে নেবো, এখন থাক। এখন পাতটা তো আমার পুরো ভর্তি হয়ে গেছে, ভাত নেবারও জায়গা নেই, কোথায় নেবো জানি না বাবা ভাত। আগে খাবো শাক ভাজা, তারপর খাবো করলা ভাজা। তা আগে শাক ভাজা, করলা ভাজা, পটল ভাজা, তারপর ওল ভাতে আছে। ওল ভাতেটাকে একটু মেখে নিই আমি। মা বাবার ওখানে, বাবার বাড়িতে মা মা আমাকে দিয়ে পাঠিয়েছিল ওলটা। একটা ওল প্রায় দশ থেকে বারো কেজি ওজনের একটা ওল হয়েছিল, কি বলে ম্যাদরা ম্যাদ্রাসি ম্যাদ্রাসি ওল হয়েছিল।
ম্যাড্রাস ম্যাড্রাস।
তো ওই ওলটা দশ থেকে বারো কেজি মা সবাইকে বিলিয়েছে, আমার শ্বশুরবাড়িতেও দিয়ে পাঠিয়েছি। ওলটার খুব স্বাদ, দারুণ সুন্দর, চুলকো চুলকায় না এই ওলটা, আর ভীষণ স্বাদ একদম, এটা দিয়ে খাওয়া হয়ে যায়। আমি তো এমনিতে এগুলো খেতে ভালোবাসি, কলা ওল, কলা, কলার ফুল যেটা হয়, তারপরে কলার মানে কাঁদিটা পড়ে যাওয়ার পর গাছটা কেটে নেওয়ার পর যেটা মাজা, কলা মাজা, থোড় থোড় ওটা খাই, এগুলো খেতে আমি খুব ভালোবাসি। আর এগুলো খেলে উপকারও। আমার যখন ব্লাড কমে গিয়েছিল তখন আমাকে এগুলো ডাক্তার বেশি বেশি করে খেতে বলেছিল। আর সব থেকে বলেছিল কুলফে শাকের মানে ওই কুলেখাড়া, ওটা প্রত্যেক দিন খেতে, প্রতিদিন খেতে বলেছিল। তখন আমার ওটা খেতাম, কিন্তু প্রতিদিন হতো না। আসল কথা কি বলুন তো, ছেলেদের কোনো সমস্যা হলে তার মানে স্ত্রী, বউ, মা সবাই হচ্ছে ইয়ে করে, যত্ন করে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে তো সেটা হয় না। এটা বাস্তব, বাস্তব কথা নাকি বলুন? মেয়েদের ক্ষেত্রে সেইভাবে হয়। আমি আমার স্বামীকে যেইভাবে যত্ন করবো, কি আমাকে সেইভাবে করবে, সময়ই পাবে না, সেটা করা সম্ভব? সেই কারণে সব কিছু সবসময় সঠিক হয় না, নিজের জন্য হয় না। যা যেমন রাত্রে রুটি বানালে খুব ভালো হয়, কিন্তু আমার টাইমও থাকে না। আর আমি রুটিটা সব পারি, আমি রুটিটা লুচি পরোটা খুব ভালো বানাতে পারি, রুটিটা বানাতে পারি না, কেন কী কারণে জানি না, শক্ত হয়ে যায় রুটিটা একদম। যদি কারোর কাছে কোনো টিপস থাকে, হ্যাঁ টিপস আছে আমার এই যে হাজব্যান্ডের মাইমা আসছিলেন, আমাকে বলে গিয়েছিলেন, বলি বৌমা তুমি যখন রুটিটা মাখবে তখন ফ্যান অফ করে মাখবে আর গরম জল দিয়ে মাখবে, তাহলে খুব ভালো হবে, বলে গিয়েছিলেন। কিন্তু আমি তা তাও একদিন করেছিলাম, ভালো হয়েছিল, তাও করা মানে হয়ে উঠতে যায়নি। রুটি একটু ঝামেলা আছে তো, ভাত দুবেলা করে করে রেখে নিই আর গরম করে নিই, কী করবো বলুন দেখি, টাইম নেই তো কী করবো। খাওয়া দাওয়ার পেছনে সবসময় থাকলে হবে? আরও কত কিছু আছে কাজ, কত কাজ আছে। বক বক করে কত কথা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। যারা ভিডিওগুলো দেখছেন, প্রতিদিন তো আমার পাঁচশো হাজার ভিউজ হয়ে যাচ্ছে, তাহলে আপনারা লাইক কেন করছেন না? লাইক যদি একটা করেন তো আমার তো কত ভালো লাগে, মনে হয় সবাই দেখেছে। লাইক বা ছোট্ট একটা কমেন্ট দু অক্ষরের, ভালো, খুব ভালো, বা দিদিভাই কেমন আছেন, মাসিমণি কেমন আছেন, পিসিমণি কেমন আছেন, কেমন আছো, কেমন আছিস, যার যেটা সম্পর্ক দিয়ে একটা ছোটোখাটো একটা তো কমেন্ট করতে পারেন, তাহলে আমার চ্যানেলের রিচটা তো বাড়ে। সবাই তো সবাই কত কিছু নিয়ে ব্লগ করছে, কিছুই না সাধারণ ব্লগ, তাই কত কত লাইক, কত কত কমেন্ট। তো আমি হয়তো সেইভাবেই সেই সেরকম করেই ব্লগ করছি, তো আমার তাই কমেন্ট আর লাইক কেন করছেন না? আজ থেকে কমেন্ট আর লাইক করতে হবে, কমেন্ট লাইক করতে হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো? ভালো? যদি ভালো লেগে থাকে তাহলে আর, আর বলবো না কি করতে হবে, আমি বললাম বারবার রিপিট করলাম, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট প্লিজ অবশ্যই। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।